আর তোমার আম্মু কি রান্না করে? কাচ্চি বিরিয়ানি খাবা না আজকে?
এদিকে ধরো,
আয়াতের আম্মুর কাচ্চি বিরিয়ানি আজকে।
চিকেন কাচ্চি বিরিয়ানি।
চিকেন এটা
হুম,
এটা বাসমতি চাল, ইন্ডিয়ানটা, বাংলাটা অত ভালো না, ইন্ডিয়ান নাম ছাড়া ভালো হবে না। আর কি বলো, কাচ্চি খাবা? কাচ্চি তোমার জন্য কাচ্চি রান্না করতেছে তোমার আম্মু। কাচ্চি কাচ্চি কাচ্চি, হ্যাঁ কাচ্চি কাচ্চি, হ্যাঁ কাচ্চি খাবা? হুম, কাচ্চি হবে। অনেক লম্বা লম্বা হয়েছে না চাউলগুলো? হুম, আল্লাহ। এটা আগে থেকে মাংস আলাদাভাবে রেডি করা ছিল, সেটা নিচে দিয়ে দেওয়া হয়েছে, বাকিটা উপরে যেটুকু অবশিষ্ট ছিল ওইটা দেওয়া হয়েছে। এখন পেঁয়াজের বেরেস্তা দেওয়া হচ্ছে মাঝখানে। আলু বোখরা, আলু বোখরা কিন্তু দিতেই হবে, না দিলে মজা হবে না, কোনোভাবেই মজা হবে না। কিশমিশ অ্যান্ড then কিশমিশ দেওয়া হচ্ছে,
পরে উপর দিয়ে দেবো।
কাঁচামরিচ দেওয়া হলো কয়েকটা, আর সিদ্ধ ভাতগুলা দিয়ে দেওয়া হচ্ছে। ভাতগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে ইন্ডিয়ান এই চাউলটা অনেক ভালো, বাসমতি চাউল।
এগুলো কাবাব মশলা,
আবারও দেওয়া হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। শাহি জিরা মশলা দেওয়া হয়েছে, সেটার বিকল্প নেই, দিতেই হবে। কিশমিশ, এটা দুধ আর ঘি, দুধ আর ঘি মিক্স এটা।
দুধ আর ঘি।
পরিমাণ মতো দিতে হবে। এটা
জর্দা রং।
এটা ফুড কালার জর্দা রং, এটা রং করবে আর কি, সুন্দর একটা রং আসবে।
এটা আটা দিয়ে দেবো।
এটা এখন ভাপে দিতে হবে, একদম আটা গুলিয়ে আটা দিয়ে একদম ঢাকনাটা লাগিয়ে দিতে হবে, এটা ভাপে হয়ে যাবে। ঢাকনা বন্ধ করা হয়েছে। এবার অল্প আছে চুলার উপর রেখে দিতে হবে, ভাপেই হয়ে যাবে এটা বাকি কাজ। ওয়াও, দারুণ কালার, যেমন ঘ্রাণ তেমন কালার। আমাদের কাচ্চি রেডি, জাস্ট ফ্যান্টাস্টিক, অসাধারণ দেখতে হয়েছে। দেখা মাত্র জিভে জল এসে যায়।